প্রিয় দর্শক, চ্যানেল সিক্সটিনের পক্ষ থেকে আপনাদের সবাইকে শুভেচ্ছা। বাংলাদেশের বর্তমান রাজনৈতিক পরিস্থিতি আপনি আমি আমরা সবাই জানি। আওয়ামী লীগের রাজনীতি রাজনৈতিক কর্মকাণ্ড নিষিদ্ধ করা হয়েছে, প্রজ্ঞাপন জারি করা হয়েছে, নিবন্ধন বাতিল করা হয়েছে। কেউ কেউ বলছেন বিশ্লেষকরা, এটা একটা অন্তর্বর্তীকালীন সরকার এক ধরনের উদ্ধত্ত দেখিয়েছে এবং তার আগে কি নাটক হয়েছে সেটিও আমরা সবাই জানি। এখন যে সমস্যাটা দেখা দিচ্ছে, এখন তাদের পরবর্তী টার্গেট হচ্ছে, বিশ্লেষকরা বলছেন, সেনা প্রধানকে পদত্যাগে বাধ্য করা। সেটির জন্য তারা চেষ্টা করে যাচ্ছেন। তাদের শঙ্কা, দেশ বিদেশ থেকে নানান কথা নিশ্চয়ই আপনারা শুনতে পাচ্ছেন সেনা প্রধানের বিরুদ্ধে, যেটি কাঙ্ক্ষিত নয়, শোভনীয় নয়। সেটি হচ্ছে সেনাপ্রধান সামরিক আইন জারি করতে পারেন। সেনাপ্রধানকে নিয়ে তাদের নানান ধরনের সন্দেহ রয়েছে। তারা বলছে সেনাপ্রধান আওয়ামী লীগকে পুনর্বাসন করতে চায়। আওয়ামী লীগকে পুনর্বাসন করার কোনো কর্মকাণ্ড সেনাবাহিনী সেনাপ্রধানের কাছ থেকে আমরা দেখতে পাই? জি না। সেনাপ্রধানকে তাদের সরিয়ে দিতে হবে, এটি হচ্ছে তাদের পরবর্তী টার্গেট। আরেকটি সংখ্যা তাদের আছে, সেটি হচ্ছে আমাদের মহামান্য রাষ্ট্রপতি। মহামান্য রাষ্ট্রপতিকে তারা পদত্যাগ করাতে চাচ্ছে, পদত্যাগে বাধ্য করতে চাচ্ছে। এর আগে অনেকবার চেষ্টা করেছে, এখন আবার তারা চাচ্ছে তাদের তৃতীয় কাজ যেটি হবে সেটি হচ্ছে মহামান্য রাষ্ট্রপতিকে তার পদ থেকে সরিয়ে দেয়া। তাহলে তাদের ষোলো কলা একদম পূর্ণ হয়ে যাবে। কিন্তু কেউ কেউ আবার বলছেন রাষ্ট্রপতিকে যদি সরিয়ে দেয়া হয় একটা সাংবিধানিক শূন্যতা তৈরি হবে। রাষ্ট্রপতি পদত্যাগ করলে ক্ষমতা কার কাছে হস্তান্তর করতে পারেন, কার কাছে পদত্যাগ করতে পারেন? স্পিকারের কাছে। স্পিকার তো এখন নেই। তাহলে কি হবে? ওই তারা আবার আশঙ্কা করছেন যে এই সেই মুহূর্তে রাষ্ট্রপতি যখন পদত্যাগ করবে সেই সুযোগটা হয়তো সেনাপ্রধান নিতে পারে। সেনাপ্রধান তখন সামরিক আইন জারি করে ক্ষমতায় আসতে পারে। এইটা একটা শঙ্কা। আবার কেউ কেউ বলছেন যে সেনাপ্রধান দেশের যে ক্রান্তিকাল চলছে, পার্বত্য অঞ্চল, করিডোর, আওয়ামী লীগ নিষিদ্ধকরণ, এই যে একটা অস্থিতিশীলতা, অনিশ্চিত নির্বাচন যেটা দেশে খুব প্রয়োজন, সেটা হবে কিনা সন্দেহ দেখা দিয়েছে। এগুলো নিয়ে দেশের রাজনীতি এখন টালমাটাল অবস্থা, সবাই বুঝতে পারছেন। আরেকটা বিষয় হচ্ছে মাহফুজ আলম। আপনারা জানেন যে শাহবাগ থেকে স্লোগান দেওয়া হচ্ছে যে গোলাম আজমের বাংলাদেশ, নিজামের বাংলাদেশ, হ্যাঁ, তা নানান কথা বলছে, সেগুলো আমরা শুনছি। এবং এখানে একটা কথা কিন্তু বর্তমান সরকার যে জামাত শিবিরের পক্ষের মানুষ সেটি কিন্তু ক্লিয়ার। মাহফুজ আলম তথ্য উপদেষ্টা যিনি আছেন, মাস্টার মাইন্ড নামে খ্যাত, তিনি কিছুদিন আগেও জামাত শিবিরের ব্যাপারে একটা ফেসবুক স্ট্যাটাস দিয়েছেন যে ক্ষমা চাইতে হবে একাত্তরের জন্য, অর্থাৎ বোঝাতে চান। এখন আবার আরেকটা স্ট্যাটাস দিয়েছেন জামাত শিবির ক্ষমা চাইতে হবে বা ছাড় দেওয়া হবে না।
এটাও একটা চক্রান্ত, এটাও একটা নাটক। মানে বোঝাতে চাচ্ছে যে আমরা জামাত শিবির বিরোধী, আমরা জামাত শিবিরের জামাত শিবির ক্ষমা চাক সেটা আমরা চাই, আমরা একাত্তরের পক্ষে, আসলে কিন্তু না। এটা দেশবাসীকে ধোকা দেওয়ার জন্য তিনি মাঝে মধ্যে স্ট্যাটাস দেন, আবার তাৎক্ষণিকভাবে মুছে ফেলেছেন আজকে বা কালকে যেটা দিয়েছেন। কাজে তিনি বোঝাইতে চান যে আমরা জামাত শিবিরের পক্ষে নাই, আমরা একাত্তরের পক্ষে, আমরা দেশের জনগণের পক্ষে আছি, আর দেশের বর্তমান সরকার স্বাধীনতার পক্ষে। আসলে না, এটা হচ্ছে আরেকটি বড় ধরনের নাটক করার চেষ্টা করা হচ্ছে। আমরা ধারাবাহিক নাটক দেখতেই আছি, দেখছি, কিন্তু এখন আর নতুন কোনো নাটক দেশবাসী দেখতে চায় না। আমাদের দেশের যে প্রধান ব্যক্তি এখন আছেন, যে উপদেষ্টাদের প্রধান, যিনি প্রধান উপদেষ্টা, তিনি তার নীরবতা, নীরবতা মানে অনেকে বলছেন এটা এক ধরনের ক্রোধ, যা আমি বাংলাদেশকে তছনছ করে দিতে পারি, বাংলাদেশকে ছারখার করে দিতে পারি, বাংলাদেশকে অনিশ্চয়তার দিকে ঠেলে দিতে পারি। আমার বিদেশি প্রভুরা আমাকে যে এজেন্ডা দিয়েছে সে এজেন্ডা আমি বাস্তবায়ন করেই যাব। এবং আমরা দেখতে পাচ্ছি নানান ষড়যন্ত্রের কথা বাতাসে ঘুরে বেড়াচ্ছে, নানান কথা আমরা শুনতে পাই। কার্গো বিমান বাংলাদেশে আসছে, বাংলাদেশে এসে গেছে, আমেরিকান সৈনিকরা বাংলাদেশে কেউ কেউ আছেন এবং অস্ত্র খালাস করে রাখাইনে নিয়ে যাওয়া হবে। আরেকটি বিপদে আমরা পড়তে যাচ্ছি। রাখাইনকে যদি বাংলাদেশ সমর্থন করে, রাখাইনে যদি বাংলাদেশকে বাংলাদেশ থেকে করিডোর দিয়ে অস্ত্রশস্ত্র সেখানে যায়, মিয়ানমার কিন্তু মিয়ানমারের সাথে বাংলাদেশের একটা বড় ধরনের দূরত্ব তৈরি হবে, যেটি কোনোদিন, এটা কিভাবে সমাধান হবে? মিয়ানমার কি চাইবে তাদের রাখাইন রাজ্য স্বাধীন হয়ে যাক? তারা তো চাইবে রাখাইনের স্বাধীনতার পক্ষে কারা কারা আছে। মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে হয়তো পারবে না, কিন্তু বাংলাদেশ করিডোর দিয়ে অস্ত্র সাপ্লাই দিয়ে বাংলাদেশের মধ্য দিয়ে গিয়ে বাংলাদেশ মিয়ানমারের শত্রু হয়ে যাচ্ছে। এটাও কিন্তু আমাদেরকে জবাব দিতে হবে। কাছে ইউনূস সাহেব তার বন্ধু গুতেরেসের কথা, তার মার্কিন যুক্তরাষ্ট্রের যে বাইডেন প্রশাসন ছিল, সে তাদের যে এজেন্ডা, সেগুলো ধারাবাহিকভাবে তিনি বাস্তবায়ন করে ছাড়বেন। দেশ ছারখার হয়ে যাক, তাতে তার কোনো আপত্তি নেই। বিগত দিনে রাষ্ট্রের কোনো কাজ তিনি করেননি, রাষ্ট্রের কোনো বিপদ আপদে তিনি থাকেননি, বর্তমানেও নেই, আগামীতেও তিনি থাকবেন না। জি, ধন্যবাদ।